Computer Sikkha চ্যানেলে সবাইকে স্বাগতম। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান সংক্রান্ত একটি জরুরি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা শিক্ষার্থী রয়েছ, তোমরা কিন্তু সরকারি আর্থিক অনুদান পেতে পারো। সেজন্য অনুদান পাওয়ার জন্য তোমরা কিভাবে আবেদন করবে সেই সিস্টেমটা আজকে সম্পূর্ণ দেখাবো। তোমরা যারা শিক্ষার্থী রয়েছ, তোমরা কিভাবে আর্থিক অনুদানের জন্য আবেদন করবে সেই সিস্টেমটা আজকে দেখিয়ে দেব। সেজন্য আমাদের ডিসক্রিপশনে থাকা যেই লিঙ্ক, সেই লিঙ্কে তোমরা প্রবেশ করবে। সেই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি সেবা সংশ্লিষ্ট তথ্য, সেবা প্রদানের পদ্ধতি, মোবাইল ব্যাংকিংয়ের পদ্ধতিতে অর্থ প্রদান করা হবে, অর্থাৎ নগদের মাধ্যমে অর্থ প্রদান করা হবে। একটানা প্রতি বছর অনুদান পাওয়া যাবে না। তারপরে হচ্ছে আবেদনের পদ্ধতি জানতে এখানে ক্লিক করুন। এখানে একটি ভিডিও নিয়ম দেওয়া আছে, আমরা যে নিয়মটা দেখাচ্ছি সেই নিয়মটাই এখানে ভিডিও আকারে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, অন্যান্য বৃত্তি এর জন্য সংযুক্তি শুধুমাত্র যাদের জন্য প্রযোজ্য তাদেরকেই প্রদান করতে হবে। সংযুক্তি সবার জন্য প্রয়োজন নাও হতে পারে, যাদের জন্য প্রযোজ্য শুধু তারাই সংযুক্তি সাবমিট করবেন। তো আবেদন করার জন্য আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব আবেদন করুন এই অপশনে। তো তার আগে আবেদন ফরম পূরণের নিয়মাবলী আমরা একটু দেখে নেব। আবেদন ফরমের লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করুন, অন্যান্য ঘরগুলো পূরণ ঐচ্ছিক, আপনি ইচ্ছে হলে করবেন আর না হলে করার প্রয়োজন নেই। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পূর্বে প্রয়োজন হলে সংরক্ষণ করা যায় এবং পরবর্তীতে সেবা ব্যবস্থাপনা অপশন হতে ড্রাফট আবেদন পুনরায় শুরু করা যায়। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটা স্বতন্ত্র ট্র্যাকিং নাম্বার প্রদান করা হবে, যেটা ব্যবহার করে সেবা ব্যবস্থাপনা অপশন হতে আবেদনের অগ্রগতি জানা যাবে। তো আমরা চলে যাব আবেদন করুন এই অপশনে। এখানে আসার পরেই আমাদেরকে একটি টপ আপ মেনু দেখাবে। যদি আপনি পূর্বে মাই গভ ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর যদি মাই গভ ওয়েবসাইটে আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করে একটি রেজিস্ট্রেশন আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন আবেদন প্রথমে আমরা রেজিস্ট্রেশন করে নেব। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, ইংরেজিতে সেটি তুলতে হবে এই জায়গাতে। তো আমরা মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে যদি আমাদের ইমেল অ্যাড্রেসটি দিতে চাই তাহলে সেটা দিতে পারবো, আর যদি আপনার ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। এখানে ঐচ্ছিক লেখা রয়েছে, তার মানে না দিলেও প্রবলেম নাই। এরপরে হচ্ছে আমরা রেজিস্ট্রেশন অপশনে চলে যাব, রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করে দিব। এখানে আসার সাথে সাথেই আপনাকে দেখাবে আপনার ফোনে যাওয়া একটি ওটিপি কোড, যে কোডটি আপনি ব্যবহার করতে হবে এই জায়গাটাতে, সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমরা আমাদের মোবাইলে পাঠানো যে কোড সেই কোডটি এখানে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে সাবমিট করুন অপশনে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আপনার যেই, তো আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড সেট করে দিব। পাসওয়ার্ড নাম্বার এবং নাম সহ আপনারা সেট করবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পাসওয়ার্ডটি দেওয়ার সময় অবশ্যই প্রথম লেটার ক্যাপিটাল দিয়ে দিবেন, যাতে করে পাসওয়ার্ডটি স্ট্রং হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। পাসওয়ার্ড এবং আপনার যেই তথ্যগুলো সেগুলো সঠিকভাবে দিতে হবে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশনে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এটিকে সেভ করে দিতে পারেন। তো আমাদেরকে অভিনন্দন জানিয়েছে যে পাসওয়ার্ডটি সঠিকভাবে সেভ করা হয়েছে। তো আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে আমরা মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। মোবাইল নাম্বারটি বসিয়ে আমরা লগ ইন অপশনে ক্লিক করে দিব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে এই ধরনের একটা ওয়েবসাইট শো করবে। এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আগে আপনার তথ্যগুলো যাচাই করে নিতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্র দিয়ে আমরা এখান থেকে তথ্য হালনাগাদ করে নিব। যেহেতু যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের বেশিরভাগ তোমাদের এনআইডি কার্ড হয়নি, তোমাদের হয়েছে জন্ম নিবন্ধন, অতএব তোমরা জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবে। তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার আর হচ্ছে এখানে তোমার জন্ম তারিখ, প্রথমে হচ্ছে মাস, তো আমরা প্রথম মাস দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ডে, তারপরে হচ্ছে বছর দিতে হবে। দিয়ে যেটা করবা সেটা হচ্ছে হালনাগাদ যাচাই করুন অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আইডি কার্ডের যে নাম্বার সেই নাম্বার বসাতে হবে, তারপর হচ্ছে জন্ম তারিখটা সঠিকভাবে বসিয়ে হালনাগাদ ও যাচাই করুন অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আইডি কার্ডের নাম এবং তার যেই পিকচার রয়েছে সব তথ্যগুলো এখানে শো করছে। তো হালনাগাদ ও যাচাই করুন এই অপশনে আমরা পুনরায় ক্লিক করে দিব। সফলভাবে যাচাই সম্পূর্ণ হয়েছে, তার আবেদনের তথ্য যাচাই করা হয়েছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সব কিছু নামগুলো চলে আসছে। তো আমরা এখান থেকে যদি আমাদের কোনো কিছুর প্রয়োজন হয় তথ্য পরিবর্তন করার, তাহলে আমরা এখান থেকে তথ্য পরিবর্তন করে দিব। তো আমরা এখান থেকে পিতার নাম যে তথ্য সেই তথ্যগুলো বসিয়ে দিব, মাতার নাম বসিয়ে দিব। এটা বসিয়ে দেওয়ার পরে যেহেতু অবিবাহিত এখানে কোনো নাম প্রয়োজন হবে না। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা দেখতে পাচ্ছি। এখান থেকে দিতে হবে ধর্ম, তারপর হচ্ছে লিঙ্গ দিতে হবে মেল, আপনি যেটা সেটা দিবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিবেন। এখান থেকে জাতীয় পরিচয়পত্র, ছাত্রছাত্রী পেশা, জাতীয়তা বাংলাদেশিটা ধরে দিবেন, টিআইএন নাম্বার যদি থাকে দিবেন। তারপর হচ্ছে আপনার ঠিকানাটা এখানে চলে আসছে অটোমেটিকলি ডিফল্টভাবে বরিশাল ভোলা। তো আপনারা আপনাদের মতো করে ঠিকানা এখানে বসিয়ে দেবেন, স্থায়ী অস্থায়ী দুইটা ঠিকানা এখানে বসিয়ে দেবেন। তারপরে হচ্ছে আমরা হালনাগাদ করুন অপশনে ক্লিক করে দিব। হালনাগাদ সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আমরা পরবর্তী যে সমস্ত তথ্যগুলো রয়েছে এখন আমরা চলে যাব কোথায়, হোমে চলে যাব। হোমে আসার পরে আমরা পুনরায় চাইলে আবার সার্চ করতে পারি। সার্চ করে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটি ওয়েবসাইট অর্থাৎ আমাদের প্রোফাইলটি শো করছে। আমরা এইমাত্র যে প্রোফাইলটি করলাম সেটা এখানে শো করবে। তো এরপরেই আমরা যেটা করব সেটা হচ্ছে প্রাপক অফিস, শিক্ষা মন্ত্রণালয়, এটা হচ্ছে আপনি কোনটা সেটা দিবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, শিক্ষা মন্ত্রণালয়, উচ্চ মাধ্যমিক বিভাগ। তো এখানে বিষয় হচ্ছে এখানে আসার পরে আমরা ইতিপূর্বে দেখেছিলাম আবেদন করার মতো একটি অপশন, তো এখন কিন্তু আর এই অপশনটি নেই। আমরা যেহেতু হোমে চলে আসলাম, হোমে আসার সাথে সাথে আমাদেরকে এই একটা শিক্ষার্থীদের আর্থিক অনুদান ফর্ম এখানে দেখাচ্ছে। এই ফর্মটা আমরা এখন পূরণ করব। শিক্ষার্থীর নাম এখানে দিতে হবে ইংরেজিতে, তারপর হচ্ছে মাসিক পারিবারিক আয় যেটা সেটা দিতে হবে। তো আমরা শিক্ষার্থীর নাম যত তথ্যগুলো আছে সবগুলো আস্তে আস্তে পূরণ করে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো আমরা এখানে শিক্ষার্থীর যে তথ্যগুলো রয়েছে, নাম ইংরেজি, বাংলা, পিতার নাম, মাতার নাম এবং অন্যান্য যে সমস্ত তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা দিতে হবে মাসিক পারিবারিক আয়, ইংরেজি সংখ্যায় দিতে হবে, বিভাগ, তারপর হচ্ছে জেলা, উপজেলা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম। এখানে আপনি সার্চ করলে সব কিছু পেয়ে যাবেন অটোমেটিকলি। তো এটা আপনি সব তথ্যগুলো পূরণ করার পরে এখানে আবেদনের যৌক্তিকতা থাকতে হবে। তো আবেদনের যৌক্তিকতা হচ্ছে অসহায় পরিবার হওয়ার কারণে সরকারি আর্থিক পাওয়া জরুরি, আর্থিক সহায়তা না পেলে পড়ালেখার বিঘ্ন ঘটতে পারে, সেজন্য আর্থিক সহায়তা প্রয়োজন। তো এখন কথা হলো যারা উপবৃত্তি অলরেডি পাচ্ছে তাদের জন্য সংযুক্তি প্রমাণ করতে হবে যে তারা পাচ্ছে এই ধরনের কিছু। আর যারা পাবে না তাদের জন্য একটি প্রত্যয়ন দিতে হবে, সেটা হচ্ছে প্রতিষ্ঠানের প্রত্যয়ন। সেই প্রত্যয়নটি আপনারা আপনাদের ডকুমেন্টের মধ্যে রেখে যেখানে আপনারা রাখবেন সেখান থেকে জাস্ট আপনারা এখান থেকে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা আপনাদের যে প্রত্যয়ন সেটা যেখানে রয়েছে সেই জায়গাটাতে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা জাস্ট এখানে ডাবল ক্লিক করে দেবেন। ডাবল ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের এই প্রত্যয়নটি দেখাবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটি ফাইল আপলোড করা হয়েছে। তো এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আবেদন করুন এই অপশানে আমরা ক্লিক করে দেব। তো নাম্বারটি উঠে দেওয়ার পরে এখানে নাম্বার যাচাই বাছাই করে তারা এখানে টিক চিহ্ন দেবে। দেওয়ার পরে আপনার অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে আপনি যাচাই বাছাই করার পরে আবেদন করুন অপশনে ক্লিক করে দেবেন। আবেদন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো সম্পূর্ণ এখানে শো করবে। আপনারা আপনাদের মতো করে এখান থেকে সকল তথ্যগুলো দেখে আবেদন করুন এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো আবেদন প্রক্রিয়াধীন হওয়ার পরে সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখাবে এবং এখানে একটি ট্র্যাকিং নাম্বার আপনাকে দেখাচ্ছে। আপনি চাইলে ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি আপনার যে তথ্যগুলো সেগুলো বের করে নিতে পারবেন। ইভেন আপনার আবেদনটি কি পর্যায়ে রয়েছে সেই পর্যায়েও কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখানে লেখা রয়েছে একটা ডাটা এন্ট্রির মাধ্যমে 1 থেকে 1টি পর্যন্ত দেখানো যাচ্ছে। তো আমরা পরবর্তীতে যদি যাই দেখতে পাবো যে আমাদের শুধুমাত্র একটি আবেদন রয়েছে। এই আবেদনটি যদি তারা সাবমিট করে, সাবমিট করার পরে কিন্তু তারা চাইলে আমাদেরকে আর্থিক অনুদানটি দিতে পারবে। এভাবে কিন্তু এখানে একটি ট্র্যাকিং নাম্বার রয়েছে, বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অপশনটা দেখাবে। আবেদন গৃহীত হয়েছে সেটাও দেখিয়েছে, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে সেটিও দেখিয়েছে। তো কার্যক্রম চলমান রয়েছে, আবেদন গৃহীত, কার্যক্রম চলমান, নিষ্পত্তি নিষ্পন্ন। তো এখানে কিন্তু আপনারা চাইলে আবেদনপত্রটি দেখুন, আবেদনপত্রটি দেখে আপনারা আবেদনপত্রটি প্রিন্ট করে নিতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকে প্রতিষ্ঠান প্রধান, বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র, আপনারা চাইলে এখান থেকে আবেদন পত্রটি প্রিন্ট করে নিতে পারেন। এখান থেকে আপনি চাইলে প্রিন্ট করে নেবেন। তো এভাবেই কিন্তু আপনারা শিক্ষা সহায়তার জন্য আর্থিক অনুদানের জন্য আবেদনটি করবেন এই সিস্টেমে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের সকল তথ্যগুলো শো করছে। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে আর্থিক সহায়তার অনুদানের জন্য আবেদন সেটি করতে পারেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাদের চ্যানেলে কম্পিউটার প্রশিক্ষণের অনেক ভিডিও প্রদান করা হয়, আপনারা চাইলে কম্পিউটার প্রশিক্ষণ নিতে পারবেন। আর হচ্ছে শিক্ষা সহায়তার যত হেল্পফুল ভিডিও আছে সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্থায়ীভাবে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।